হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল রান্নায় এসেছি। তো এসে আমি তাড়াতাড়ি করে বাঁধাকপি কেটে নিয়েছি। বাঁধাকপিটা রেখেছি অনেক দিন হয়েছে, বাজার থেকে এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু করা হচ্ছিল না সময়ের অভাবে। যেহেতু বাঁধাকপি সকাল সকাল কাটা কেটে রান্না করা এগুলো বড় ঝামেলা। তো আমি আজকে সকাল সকাল বাঁধাকপিটা কেটে নিয়েছি, নিয়ে তাড়াহুড়ো করে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি করব। আর বেগুন কেটে নিয়েছি। বেগুনটা জানো তো পোকা ছিল, বেগুনটা পোকা ছিল, কিন্তু পোকা ভেবে কিনেছি, কিন্তু কাটার পর দেখছি একটুও পোকা নেই, পুরো ফ্রেশ ছিল বেগুনটা। তো বেগুন ভেজে নিচ্ছি। আমার ছেলে বেগুন ভাজা খেতে খুবই ভালোবাসে। আর বাঁধাকপিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো বাঁধাকপি আমি বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো মূলো কেটে রেখেছি, মূলো দিয়ে ডাল করব। ডাল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, ডাল আমি আগেই সেদ্ধ করে তোমার রেখে দিয়েছি। আর এই বাঁধাকপিতে কিন্তু আমি তেমন কোনো মশলা দেবো না, একটু আদা ঘষে দেবো বা আজকে আর ঝামেলা করবো না বাটাবাটি। আর দেবো একটু হলুদ, আর দেবো লঙ্কার গুঁড়ো, এই দেবো তোমার বাঁধাকপিতে। আর টমেটো, দুটো টমেটো দিয়েছি বাঁধাকপিতে, দুটোটা এবার ভালো করে কষবো। আর না চিনিও দিয়ে দেবো আমি। চিনিটা দিলে কী হবে, পুরো মিষ্টিটা ঢুকবে। এই কষানোর সময় যদি মিষ্টি দেওয়া যায় না, তাহলে পুরো মিষ্টিটা ঢোকে। তো দেখো আমার তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাকে খেতে দিয়েছি। আর না আমি ডিমের অমলেট করেছিলাম, ওই দেখো। আর ডাল সিদ্ধ আমি বাটিতে কতটা তুলেছি, তোমাদের দাদা ওই দেখো লঙ্কা কুচিয়ে নিয়েছে, মানে থালার ধার দিয়ে লঙ্কা কুচিয়ে নিয়েছে। আমার কিন্তু ডাল এখনও হয়নি, ডাল কিন্তু আমার গ্যাসে বসানো রয়েছে। বাঁধাকপি হতে না অনেক সময় লাগে জানো তো, বাঁধাকপি কষে কষে করতে হয় তো অনেকটা সময় লাগে। আর তোমাদের দাদা দেখো বেশ চটকে ভাত মেখে খাবে, মানে ওভাবে ভাত মেখে খেয়ে সকাল সকাল গরম ভাত মেখে কিন্তু বেশ লাগে। ওদিকে আমার রান্নার সব কাজ হয়ে গেছে, তোমাদের দাদা কাজে চলে গেছে, আর আমি চলে এসেছি ঘর পরিষ্কার করতে। ছেলে এখনও ঘুমাচ্ছে। সকালে তো কোনো রকম সামনে দিয়ে ঘরটা আমি ঝাড় দিয়ে নিই তাড়াহুড়ো করে, এখন ভালো করে ফ্রেশ করে ঝাড় দিচ্ছি, ঘর দুয়ার ঝাড় দিয়ে বাসন মাজতে যাব। দিয়ে তারপর আজকে কিন্তু বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, তো আজকে তো অনেক কাজ। বৃহস্পতিবারে ঠাকুরের বাসন কোসন প্রচুর বাসন ওসব মাজবো, মেজে ঘষে তারপর পুজো দেবো, স্নান করে পুজোটা দিয়ে নেবো, কারণ পুজো দিতেও আজকে অনেকটাই দেরি হবে, তাই না? স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো আজকে বৃহস্পতিবার আগেই বললাম, সমস্ত দেখো বাসন ধুয়ে মেজে আমি সব মুছে উবুর দিয়ে রেখেছিলাম। আর আমি তো বাসন মুছে রাখি, নাহলে বাসনে দাগ পড়লে বাসন একদম দেখতে ভালো লাগে না, ঠাকুরের বাসন খুব বাজে লাগে দেখতে। এর জন্য আমি বাসন সব মুছে রেখে দিই। আমাদের এখানে অনেকেই আমাকে বলে তোমার বাসনগুলো কি সুন্দর চকচক করে, পরের দিন যে আমি মাজতে নিয়ে বেরোই তাও বলে চকচক করে আমার বাসন।
বলে। আর গাছের ফুল দেখো, গাছে এত করে ফুল ফোটে, তো বেশি ফুল ফুটলে সেই ফুল দিয়ে পুজো দেওয়ার মজাই আলাদা। আর আমার না পিতলের আমসরা আছে, তো বাড়িতে যখন আম গাছ আছে ওই আমের পল্লবই আমি দিই, তো যখন না থাকে তখন আবার পিতলেরটা আমি বার করে নিই আমসরা। চলো তাহলে পুজোটা দিয়ে নিই। আমি আবার না এই দিনের বেলায় পাঁচালি পড়ি। আমি অনেকে সন্ধেবেলা পাঁচালি পড়ে, কিন্তু আমি সন্ধেবেলা পাঁচালি পড়ি না। আমি দিনের বেলায় একবারে পুজো দিয়ে আমি পাঁচালি পড়ে নিই একবারে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আমাকে একজন বলেছে, দিদি কেমন করে পুজো দাও তুমি দেখাও। তো আজকে বৃহস্পতিবারের পুজো আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা আমি করেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share করে দিও। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য চলো টাটা।